আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের এই Grreen Power Agro নার্সারিতে আপনাদেরকে আজকে শুধু 3 থেকে 4টি মশলার গাছ দেখাবো। 4টি মসলার গাছ আপনাদেরকে দেখাবো। সেটি হচ্ছে আমাদের দেশের যে প্রচলিত যে মশলা, তার মধ্যে কিন্তু এই যে দারচিনি এবং তেজপাতা, এই যে দেখুন আপনার তেজপাতা, এটি কিন্তু চমৎকার একটা ঘ্রাণ রয়েছে। এবং এই তেজপাতার ব্যবহার বাংলাদেশে কিন্তু অনেক প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। তেজপাতাটা বাংলাদেশের সমস্ত জায়গাতেই কম বেশি হয়। আর এই তেজপাতার একটি চমৎকার ফ্লেভার রয়েছে, যেগুলো আমাদের যে লোভনীয় যে খাবার, মাছ মাংস কিংবা বিভিন্ন রকমের চায়ও ব্যবহার করা হয়, সেগুলোতে ব্যবহার করা যায়। আর দারচিনি, এই দারচিনি যদিও ভারত, বাংলাদেশ এবং বিভিন্ন জায়গায় হয় এবং আমাদের দেশেও খুব সুন্দর দারচিনি হয়। যে দারচিনির চারাগুলো, একটা চারা দেখাই, একটু পিছনে যাইতে হবে, একটা চারা আপনাদেরকে দেখাই। এই যে আমাদের কাছে কিন্তু ভালো মানের কিছু দারচিনি গ্রাফটিং চারা রয়েছে। এগুলো আপনারা রোপণ যদি করেন, কারণ এখানে তো আমাদের নার্সারিতে আপনার এই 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 ব্যাগে করা, যার কারণে এটার কিন্তু গ্রোথ অত বেশি ভালো হয় না। এটি গ্রাফটিং করা, যার এখানে অন্য গাছ, এটা আমরা ফেলে দিব। এটা হচ্ছে দারচিনি গাছ। এই দারচিনি গাছ আপনারা যদি রোপণ করেন, দেখা যায় 1 থেকে 2 বছরের মধ্যে বা আরও বেশি বড় হলে, ওই যে ওইদিকে বড় গাছ তেজপাতার ওরকম হলে আপনারা কিন্তু সেখান থেকে চামড়াগুলো ছিলে আপনারা প্রসেসিং করে দারচিনি আপনাদের কোনো কেনার প্রয়োজন হবে না। এই দারচিনি এবং তেজপাতা। আর একটা গাছ আমি দেখাবো, সেটা হচ্ছে অলস্পাইস। এই যে দেখুন অলস্পাইস, এই গাছটি চমৎকার একটি ঘ্রাণ। এই যে দুটো মশলা আপনাদেরকে দেখালাম, এরকম দুটো না, আরও 3টা বা 4টা 5টা মশলা মিলে যে ঘ্রাণ, সেই একই ঘ্রাণ কিন্তু এটার ভিতরে আসে। এটাকে অনেকে মিট মসলা বলে, কিন্তু এই অলস্পাইস গাছ আমাদের দেশে কিছুটা রেয়ার। আর এই গাছগুলো আপনার যদি পাতা অনেক সময় একটু বড় হয়, তখন এই পরিপক্ক হলে এটার ঘ্রাণ আস্তে আস্তে বাড়তে থাকে। আর দেখা যায় 3 থেকে 4 বছর পর এই গাছে কিছুটা ফল আসে। ফলটা কীরকম আসে আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দারচিনি গাছের যে আপনারা এই যে ফুলগুলো দেখছেন, এরকমেরই ঠিক অলস্পাইস গাছে কিন্তু ইয়াটা আসবে। হ্যাঁ, এবং সেগুলো শুকিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখ কিছুটা গোলমরিচের মতো, হ্যাঁ কিছুটা গোলমরিচের মতো হবে। আর এই অলস্পাইস গাছটা আপনারা ছাদে, বাসাবাড়ির আঙিনায়, বিভিন্ন জায়গায় কিন্তু রোপণ করতে পারবেন। এটা মাটিতে রোপণ করলে, বিশেষ করে বর্ষাকালে, বর্ষা মৌসুমে এই গাছটা অনেক বৃদ্ধি পায় এবং পাতাগুলো খুব সৌন্দর্য বাড়ে। হ্যাঁ, এবং সেখান থেকে আপনারা যদি চান যে বেশি বড় গাছ হলে সেখান থেকে আপনারা কলম করবেন, সে কলমগুলোও কিন্তু করা যায়। আর আমরা মূলত গাছগুলো, বড় গাছ আমাদের কাছে আছে এবং এই ছোট আছে, বিশেষ করে মিডিয়াম সাইজের গাছগুলো সব মৌসুমি পাঠালেই ভালো। কেননা আপনারা একটি গাছ যখন টাকা দিয়ে কেনেন, তখন আপনাদেরকে যদি বড় গাছ, একেবারে অতিরিক্ত বড় গাছ দর্শক পাঠাই, এই বিষয়টা অনেকে হয়তো বা বুঝতে চায় না যে বড় গাছ যদি আপনাদেরকে পাঠাই, সেখানে সেই গাছগুলো যদি মারা যায়, তাহলে কিন্তু সেই টাকা দিয়ে সেই গাছটা কেনার সেই পয়সাটাই সম্পূর্ণ লস হয়ে যায়। যার কারণে এই বড় গাছ না পাঠিয়ে মোটামুটি একটু মিডিয়াম সাইজের গাছ যদি আপনাদেরকে দেয়া যায়, তাহলে এই গাছগুলো কিন্তু আপনারা নিলে চমৎকারভাবে বাঁচবে এবং এই গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর বড় গাছ নিলে এই যে দেখুন, এটা কিন্তু শেকড় মাটির সাথে অতটা যুক্ত নাই, এই যে দেখুন, যার কারণে এটা মারা যাবে না। আর অনেক বড় গাছ যদি হতো তাহলে কিন্তু এই শেকড় এখানে যতটুকু আছে এর চাইতে আরও অনেক বৃদ্ধি পাইতো। তাহলে কী হতো, মাটি থেকে যখন আমরা এই গাছটাকে টান দিতাম এই শেকড়টা ছিঁড়ে যেত। এই শেকড়টা ছেঁড়ার ফলেই কিন্তু গাছের উপর একটা প্রভাব পড়তো। যাই হোক, যতটুকু নলেজ দেওয়ার ততটুকু দিলাম, বেশি বকবকনি কেউই আসলে শোনার জন্য না, তবে তারপর কিছুটা কথা বোঝার জন্য বলছি। আজকের জন্য এখনই বিদায় নিচ্ছি। আপনাদের যে কোনো বিষয়ে তথ্য পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।